ভিডিও দিয়া ফেসবুকে লাইভে ভাইরাল করে এই নেতাকে পিছনের কাতারে রাখেন। আওয়ামী লীগের লগে সতেরো বছর আঘাত করছে, অনেক টাকার বিনিময় সোনারগাঁও থানার সভাপতি, সেক্রেটারি, জেলার নেতৃবৃন্দগণ কেন্দ্র অফিসে আগে দেখি এই নেতা আমরা দেখতে চাই না। নেতৃবৃন্দ মরে যায় নাই, অন হাজার হাজার পিরোজপুরের নেতৃবৃন্দ আছে, ভবিষ্যতে থাকবে। আমরা ওই নেতা নেতৃবৃন্দকে মূল্যায়ন করেন মান্নান সাহেব, আপনার লগে আমাকে বিরোধ নাই, বিরোধ একটাই, নব্য বিএনপি তেলবাদ বিএনপির দলে থাকতে সুযোগ দেওয়া হবে না। তারেক রহমান বলছে যারা এই সতেরো বছর দলে ছিল না, আওয়ামী লীগের লগে আঘাত করছে, এই আঘাতকারীরা আমরা দলে অনুপ্রবেশ করতে দিব না, দলের থেকে বিদায় করতে হইব। এটা পিরোজপুরের ইউনিয়নের সকল নেতৃবৃন্দের দাবি, আমারও দাবি। আপনি এই জিনিসটা দেখবেন। আরেকটা কথা বলছে মাস্টার নুনু সাহেব, আপনারা জানেন সভাপতি সেক্রেটারি আমাকে কত মূল্যায়ন করে, আমাকে মোল্লা ফার্ম দিয়ে দিতে চাঁদের দেশে তুলে রাখছে, আমাকে দপ্তর নাই, নামে সভাপতি নামে সেক্রেটারি, ডাল নাই তেলর নাই, আমরা সেই নিদারণ সর্দার। বিএনপি কইরা জেল জুলুম খাইছি, আপনাদের পাশে অতীত ছিলাম, বর্তমানে থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত এই বিএনপির রক্তের সাথে মিলে আপনাদের পাশে আছি। বিএনপির জন্য যা কিছু লাগে আমরা করব।
আলহামদুলিল্লাহ।
মান্নান সাহেবের শুভবুদ্ধি উদয় হোক, এই জিনিসটা যেমন ওনার নেতৃবৃন্দের মূল্যায়ন করে। আর আপনাদের লগে একমত, দলে যার সদস্য পদ নাই, সেই লোকে ব্যানার ফেস্টুনের মধ্যে নাম থাকে, আমার সভাপতির নাম নাই, আমার নাম রইলে নাই লোক, আমি বুড়ো হয়েছি, আমার সভাপতি তো বুড়ো হয় কেন? চেয়ারম্যান আছে সোনারগাঁও দলের সহ সভাপতি, আমাকে যারা আছি অতীতের কেউ মূল্যায়ন করে নাই। আপনি এই জিনিসটা দেখবেন, আওয়ামী লীগ কইরা আতাত করে কোটি কোটি টাকা কামাইছে। হাসনাত আব্দুল্লাহ আব্দুল্লাহ কালাম একটা কথা বলছে, আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা কামাইছে, আওয়ামী লীগও চালায়, বিএনপিও চালায়। আপনাকে কান্দে দেয় আওয়ামী লীগের বুথ যাবে না, বুথেরা দরকার পালে বিন্দু মেদ দিয়া খুইরা এই বুথ লড়াই দেবো দলের থেকে, এই বুথ জায়গা দেওয়া যাবে না। বেশি সময় নিলাম না, ধন্যবাদ জানাই আদাল ইসলাম সাহেব, মান্নান সাহেব, আপনার শুভ বুদ্ধি উদয় হোক এগুলো আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।